সর্বপ্রথমে সবাইকে জানাই আগমনী অর্থাৎ Mahalaya র প্রীতি ও শুভেচ্ছা সকলকেই, আর দুর্গোৎসবেরও প্রীতি ও শুভেচ্ছা। আজ থেকে কিন্তু শুরু হয়ে গেল দুর্গোৎসব, তাই না? তো রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আবার আজকে একটা নতুন ব্লগে আপনাদের সাথে সকাল সকাল চলে আসলাম। তো সকাল সকাল বাল্যভোগ দেওয়ার পরে আজকে Mahalaya ছিল, তো কে কে ভোর চারটার সময় উঠে Mahalaya শুনেছো একটু জানিও। আমি তো একটুখানি শুনিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। তারপরে উঠে আবার বাল্যভোগ টোগ দিলাম। আর দেওয়ার পরে এই যে অন্ন, পটল ভাজা, পেঁপে ভাতে দিয়েছে, আর উচ্ছে আলু ভাজবো, আর গাটি আলু দিয়ে রসা করবো। তো মা পনির এনেছিল, অনেক বেলা হয়ে গেছিলো, তখন বাজে বারোটার পর। তা আমি ভাবলাম থাক কালকে পনিরটা করবো, আজকে আর করলাম না। তো এই ছিল আজকের রান্না বান্না। আর এই যে দশটার সময় গোপালকে দেখো একটু ছাতুগুলো দিয়েছিলাম। তো ছাতু অনেকদিন দেওয়া হয় না গোপালকে, আর মুড়ি খেতে প্রত্যেকদিন কারই বা ভালো লাগে, গোপালেরও ভালো লাগছে না, ওর জন্য আমি কী করলাম যে একটু ছাতু দিয়ে দিলাম। তারপরে রান্নাবান্না হয়ে গেল। আবার দাদা গেছিলো তর্পণ করতে, মাও যাওয়ার কথা ছিল কিন্তু মা যায়নি, বৃষ্টি হচ্ছিলো সকালবেলা, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যার জন্য মা যেতে পারেনি। তো আর কি করা যাবে, তো দাদাই গেছিলো। আর এই যে দুপুরবেলা ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে তোর ভোগ কাটে। আর আজকে রান্না করার পর কিন্তু আমি পরে পাঁপড়টা ভেজে নিয়েছিলাম, আর এই যে শশা বানিয়ে দিয়ে দিয়েছি। আর এই পাঁপড়টা না জানো তো সাবুর পাঁপড়, খুব ভালো খেতে, কিন্তু কেউ বুঝতে পারবে না এটা সাবুর পাঁপড়, সবাই ভাববে মাধবী পাঁপড়। তো খুবই ভালো খেতে। আর এই যে সেবা দেওয়া হয়ে গেছে। তারপরে আমি প্রসাদ পেয়ে আবার একটু নিচে গিয়ে একটু বিশ্রাম নিলাম। নেওয়ার পরে আবার একটু ফোন দেখছিলাম। আর তারপরে আবার বিকালবেলা উঠলাম, উঠে আবার উঠান ঝাড় দিয়ে, ঘর বাড়ি ঝাড় দিয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা কাপড় ছাদে তুলে এনে গুছিয়ে তারপরে আবার সন্ধ্যা দিতে চলে আসলাম। আবার দুয়ারে জল দিয়ে আসলাম। এসে আবার এদিকে পাস্তাটা বসিয়ে দিয়েছি রাতের জন্য। আজকে দুপুরবেলা গোপালকে অন্ন দিয়েছিলাম, আর রাতের বেলা পাস্তা খাইয়ে শয়ন দেবো ভেবে নিয়েছি। আর বিকালবেলা একটু বিস্কুট আর জল দিয়েছিলাম, সেটা দর্শন করায়নি। আর এদিকে পাস্তাটা আমি করে নিচ্ছি। আর পাস্তাটা দেখো ক্যাপসিকাম, বরবটি আর আলু দিয়ে করছি, আর লঙ্কা দিতে আমি ভুলে গেছিলাম, পরে আমি লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তো এই ছিল আজকের সারাদিনের কাজকর্ম। আর দেখো পাস্তাটা একটু তেলটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ না দিলেও আবার হয় না, নাহলে কড়াইতে লেগে যাবে। আর একটুখানি গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম বলে এরকম লাল লাল হয়েছে, হলুদ গুঁড়ো কিন্তু দিইনি বললেই চলে। তো পাস্তা খেতে কার কার ভালো লাগে আমার মতন? আমার তো ভালোই লাগে, আর গোপালেরও ভালো লাগে। আর গোপালের মাসিদের কেমন লাগে, গোপালের পিসিদের কেমন লাগে অবশ্যই জানিও। আর তারপরে পাস্তা খাওয়ার পরে আমি গোপালকে আবার শয়ন দিয়ে দেবো। আর তার মধ্যে কালকে আবার বৃহস্পতিবার, তোমরা সকলেই জানো, তো অনেক কাজকর্ম, সকাল সকাল উঠতে হবে, তাড়াতাড়ি করে সেবা দিয়ে আবার গোপালকে শয়ন দিয়ে আবার টিউশন পড়ানোর আছে একটা, একটা ছোট্ট পুচকু বাচ্চা আছে আমার বোনের ছেলে, ও আসে আমাদের বাড়িতে পড়তে, তো ওকে একটু পড়িয়ে দেবো। আর পড়ানোর পরে ওকে ছেড়ে দিয়ে আমিও তাড়াতাড়ি করে সেবা নিয়ে শুয়ে পড়বো। তো এই ছিল সারাদিনের ব্লগস। আর আশা করি যদি তোমাদের আমার ব্লগটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেতেও ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রী।